হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Faysal Islam joha। আসলে আমি একটা ভিডিও ছাড়ছিলাম আমার চ্যানেলে, একটা ভিডিওই আর কি ছাড়া আছে, লং ভিডিও একটাই। সে ভিডিওতে আমি বলছিলাম যে দেখ, সে ভিডিওতে আমি বলছিলাম যে আমি আসলে যেভাবেই হোক আর কি কোনো একটা বেটিং সাইটে আসলে ঢুকছিলাম, তো ওখানে অনেক টাকা লস করছি, আমার জমানো কিছু টাকা ছিল। আসলে কি বলবো, আসলে যারা এগুলার ভিতরে ঢুকে খেলে তারা আসলে জানে যে এটা কীরকম একটা জিনিস বা আর কি কীরকম আসক্তির মতন একটা জিনিস। তো যাক, আমি যা হওয়ার হয়ে গেছে, তো প্রচুর ডিপ্রেশনে ছিলাম, তো লস হয়ে গেল অনেক টাকা। কি আর করার, এটা তো কষ্টে টাকা জমাইছিলাম, তো লস হয়ে গেছে। যাক, ওইটা নিয়ে আর ভাবি নাই, লস হয়েছে হয়েছে গেছে, যা হয়েছে হয়েছে, আবার নতুন করে টাকা জমাবো, বিষয় না।
জমাই আবার খেলিস।
এই যে আমার বন্ধু, আসলে রুমে ছিলাম, রুম থেকে বাড়াইতাম না, কয়েকদিন অফিসেও যাই নাই, কাজ কামও করি নাই, চাকরি আছে কিনা তাও জানি না আসলে। তে আমার বন্ধু বললো যে আর কি চলো ঘুরে আসি বিকাল টাইমে, আসলে নদীর পাড়ে এটা আর কি, নদী, কাশফুল আছে
জায়গাটা অনেক সুন্দর।
পিছনে, জায়গাটা অনেকটা সুন্দর আর কি। তো বন্ধু কি এগুলা কি নিছ? বন্ধু আমার কাশফুল দেখি ছিঁড়ে ছিঁড়ে জমা করছে।
হ্যাঁ বন্ধু, পিছনে ঘাস খাইছি।
আচ্ছা যাই হোক বললাম, আরে দোস্ত তুই কিছু বল না, কথাটা তো বল, একটু ভিডিও
টাকা জমা, ঠিক আছে, টাকা জমায়ে আবার খেলিস।
কি খেলতাম আমার, আল্লাহ মাপ চাই আসলে ভাই, প্লিজ একটা সবারই আমি একটা রিকোয়েস্ট করতেছি যে ওয়ান এক্স বেট বা হ্যান ত্যান ভাই, কোনো বেটিং সাইটে যায় না, ঠিক আছে?
অনেক বেট।
আমি ভুল করছি ভাই, আমি স্বীকার করতেছি যে আমারই ভুল, আমি স্বীকার করতেছি, তারপরেও আমার প্রচুর কষ্ট যে গেছে গা টাকা পয়সা, ঠিক আছে? তো ঠিক আছে ভাইরা, ভালো থাকেন, আর ভিডিওতে লাইক দিয়েন আর কি, বললেন যে কে কীরকম হারছেন বা লস খাইলেন, ঠিক আছে?
বন্ধু বন্ধু বন্ধু।